This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারতীয় সেনাবাহিনী ও প্রধানমন্ত্রীর সাহসী পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে ঐক্যের মিছিলের ডাক দিয়েছে বিশিষ্ট সমাজসেবী দেবব্রত বিশ্বাস। বর্তমান ভারত পাকিস্তান পরিস্থিতিতে দেশের সুরক্ষায় ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর কঠোর পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে বিশিষ্ট সমাজসেবী দেবব্রত বিশ্বাস এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি সকল ভারতবাসীকে আহ্বান জানিয়েছেন, আসন্ন শুক্রবার বাঁশবেড়িয়া কলবাজার থেকে বাঁশবেড়িয়া ফুটবল খেলার মাঠ পর্যন্ত একটি ঐক্যের পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য। এই পদযাত্রার মূল উদ্দেশ্য ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা, প্রযুক্তিগত অগ্রগতি এবং শহীদ জওয়ানদের প্রতি সম্মান জানানো। দেবব্রত বাবু বলেন, আমাদের সেনাবাহিনী এবং বৈজ্ঞানিকদের উন্নত প্রযুক্তির ব্যবহারে আজ ভারতের নিরাপত্তা ব্যবস্থা আরো শক্তিশালী হয়েছে, যা প্রতিটি ভারতীয়ের জন্য গর্বের বিষয়। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী সম্প্রতি দেশের প্রতিটি নাগরিককে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। হিন্দু মুসলিম নির্বিশেষে সমস্ত শহীদ যোদ্ধাদের আত্মত্যাগ আমাদের জাতির গর্ব এবং সাহসিনী সুফিয়া কুরেশির আমাদের দেশের অহংকার। এই পদযাত্রা হবে ধর্ম, বর্ণ, জাতপাতের ঊর্ধ্বে উঠে একটি ঐক্যবদ্ধ ভারতীয় চেতনার প্রতীক। হাতে জাতীয় পতাকা নিয়ে দেশবাসী এক কণ্ঠে উচ্চারণ করবেন ভারতের জয়গান। পথযাত্রা থেকে শহীদ জওয়ানদের এবং তাদের পরিবারদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানানো হবে শেষ মুহূর্তে। দেবব্রত বিশ্বাস বলেন, আমরা সকলে ভারতবাসী, ভারত আমাদের গর্ব, আমাদের আত্মপরিচয়। এই পথযাত্রা সেই গর্বেরই প্রতিফলন। আসুন আমরা সকলে মিলিত হই এই মহৎ উদ্যোগে এবং সম্মান জানাই আমাদের দেশ রক্ষকদের। আদির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
দাদা, বর্তমান আহ, ভারত পাক যে অবস্থান, সেখানে গতকাল প্রধানমন্ত্রী আহ, সকলের আহ, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত লড়বে, কোনো আপোষ আহ, ভারত করবে না। এই নিয়ে কি বলবেন?
আপনারা দেখেছেন যেভাবে পহেলগাঁওতে আমাদের পর্যটকদের গুলি করে জঙ্গিরা হত্যা করেছিল, তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে আমরা অপারেশন চালিয়েছি, আমাদের সেনাবাহিনীরা জঙ্গি ঘাঁটিগুলো পাক পাকিস্তানে ঢুকে পাকিস্তানে ঢুকে জঙ্গি ঘাঁটিগুলো একদম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে কোনো সিভিলিয়ানদের ক্ষয়ক্ষতি করেনি এবং পাকিস্তান ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। তারা পরাজয়ের ভয়, পরাজয় হয়ে গেছে এবং সেই ভয়ে তারা আত্মসমর্পণ করে মোদিজির কাছে ক্ষমা চেয়ে এবং যাতে আক্রমণ করা বন্ধ করা হয় সেই সুপারিশ করেছিল। সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী একবার সুযোগ দিয়েছে এবং বলেছেন, আপনারা গতকাল দেখেছেন যে কোনো পিওকে অধিকৃত কাশ্মীর যতক্ষণ না ফেরত দেবে এবং জঙ্গি কার্যকলাপ যতক্ষণ না বন্ধ করবে ততক্ষণ কোনো আলাপ আলোচনা হবে না। এবং ভারতীয় সেনাবাহিনীদের জল, স্থল, আমাদের আকাশপথে সমস্ত তিন বিভাগের সেনাবাহিনীদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন। যে সমস্ত সায়েন্টিস্ট বৈজ্ঞানিকরা আমাদের দেশে যে অত্যাধুনিক অস্ত্র, আপনারা ব্রহ্মোস দেখেছেন, গার্ডেন রিচের আপনারা যে জাহাজ তৈরি হয়েছে যেটা সাবমেরিনকে ধ্বংস করে দিতে পারে। ভারত আজ অত্যন্ত শক্তিশালী হয়ে উঠছে মোদিজির নেতৃত্বে। ভারত আজ সেই দুর্বল জায়গায় নেই কংগ্রেস জামানায় যেটা ছিল। আজকে মোদিজির নেতৃত্বে ভারত একদিকে আর্থিকভাবে শক্তিশালী হচ্ছে, জিডিপির হার বৃদ্ধি পাচ্ছে। আজকে ভারত সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠছে। আজকে সেই জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে আমরা ভারত, আমরা সমস্ত ভারতবাসী এক। এবং এই লড়াইতে আপনারা দেখেছেন যে একদিকে আমাদের হিন্দু জওয়ানরা প্রাণ ত্যাগ করেছেন, মুসলিম জওয়ানরা প্রাণ বিসর্জন দিয়েছেন, প্রাণের আহুতি দিয়েছেন। আমাদের মুসলিম মেয়েরা, মুসলিম মেয়ে কর্নেল সোফিয়া আপনি দেখেছেন, সে লিডারশিপ দিয়েছে, আমাদের বোনেরা লিডারশিপ দিয়েছে। আজকে ভারতবর্ষকে মহিলা শক্তি দেখিয়ে দিয়েছে সিঁদুর অপারেশন কতটা সফলতা অর্জন করেছে। তো আমরা জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে, আমরা পাকিস্তানের জঙ্গি নাশকতামূলকের বিরুদ্ধে, যতক্ষণ না পাকিস্তান সোজা হচ্ছে ততক্ষণ মোদিজি ওনাদের সাথে বসবে না। যতক্ষণ না জঙ্গি কার্যকলাপ বন্ধ করছে, পিওকে যতক্ষণ না আমাদের ফেরত দিচ্ছে, মোদিজি কোনো রকম আপোষে যেতে রাজি নয়। ভারত আজ শক্তিশালী, পাকিস্তান যদি ফার্দার এই ধরনের নোংরামি জিনিস করে পাকিস্তান হাড়ে হাড়ে টের পাবে। এবং আমরা আগামী শুক্রবার বাঁশবেড়িয়া আমরা ভারতবাসীর যে এই সফলতা, এই যে যুদ্ধে যে সফলতা অর্জন করেছে, অপারেশন সিঁদুরের যে সাফল্য আমরা পেয়েছি, পাকিস্তানের প্রায় একশোর ওপর জঙ্গি মারা গেছে, প্রায় জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই সাফল্যকে কেন্দ্র করে আমরা এবং যারা প্রাণের আত্মহুতি দিয়েছেন, আমাদের দেশের যে সমস্ত প্রাণ বিসর্জন দিয়েছেন জওয়ানরা, যে সমস্ত সিভিলিয়ানরা, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা কলবাজার থেকে বাঁশবেড়িয়া বল খেলার মাঠ পর্যন্ত এক বিশাল র্যালি করব, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আমরা বাঁশবেড়িয়া ত্রিবেণী শহরের নাগরিকরা।